যে প্রজ্ঞাপন জারি করেছে, এটা মনে হয় গণতন্ত্রের জন্য সুখকর নয়। গণতন্ত্রের জন্য সুখকর হলে অন্তত সাংবাদিক কর্মীদেরকে, গণমাধ্যমের কর্মীদেরকে সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে দুর্নীতিবাজদের দুর্নীতি ছবি ধারণ করার জন্য। তাই এই প্রজ্ঞাপনের প্রতি আমি বিরোধিতা পোষণ করছি এবং আমার ভোটারদের কাছে আকুল আবেদন, আপনারা হুমকি ধমকি উপেক্ষা করে সবাই সকাল সাতটার মধ্যে ভোট কেন্দ্রে যাবেন এবং আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার হিসাবে যাকে ভালো লাগে তাকেই ভোট দেবেন। তবে আপনাদের গণতান্ত্রিক অধিকার, ভোট আপনাদের পবিত্র আমানত। এই পবিত্র আমানত রক্ষা করার জন্য আপনারা সকাল সাতটা হইতে ভোট কেন্দ্রে যাবেন এবং পবিত্র আমানতের মাধ্যমে আপনাদের আপনাদের জনপ্রতিনিধি নির্ধারণ করবেন। আমাকে ভালো লাগলে আমার প্রতীক, যেহেতু আমি তিরিশ বছর ছিলাম জনপ্রতিনিধি না হয়েও আমি ফরিদগঞ্জের উন্নয়ন করেছি এবং করোনা কালও আপনাদেরকে ছেড়ে যায় নাই। তাই আমার উদাত্ত আহ্বান থাকবে আমার প্রতীক, জনগণের প্রতীক চিংড়ি মার্কায় ভোট দেওয়ার জন্য। ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন করবেন, তাহলে আমি এই পাঁচ বছর আপনাদের সেবা করব নিজের অর্থ এবং সরকারি অর্থে, এবং যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকি ততদিন পর্যন্ত আপনাদের এই ফরিদগঞ্জের মাটি ছেড়ে আমি যাব না। এবং আমার ওসিয়ত করা আছে, যদি আমার তো মৃত্যুবরণ হবেই, এই ফরিদগঞ্জের মাটিতেই যেন আমাকে দাফন করা হয়।
বাত ব্যথা, প্যারালাইসিস কিংবা আর্থ্রাইটিস, আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসায় নির্ভরযোগ্য নাম ডিপিআরসি।
প্রশাসনের কাছে আপনার প্রত্যাশা কি নির্বাচনের দিন?
প্রশাসনের কাছে আমার এখন বর্তমান প্রত্যাশা, যেই সন্ত্রাসী বাহিনী আমাকে আঘাত করেছে, আপনাদের ভিডিও ফুটেজে তাদের চেহারা আছে, ধরা আছে, তাদেরকে আইনের আওতায় এনে নিরপেক্ষ নির্বাচন করার তারা ব্যবস্থা করুক। এই সাত আটজন সন্ত্রাসীকে যদি তারা আইনের আওতায় না আনে, তাহলে তারা আরো উৎসাহ পাবে এবং বিভিন্ন ইউনিয়নে সন্ত্রাসী কার্যকলাপ করবে এবং এই সন্ত্রাসী কার্যকলাপ প্রশাসন চেষ্টা করেও ব্যর্থ হবে বলে আমি আশা করি। তাই প্রশাসনের কাছে আহ্বান করব, আইনের আওতায় তাদেরকে এনে বারোই ফেব্রুয়ারি সুষ্ঠু নির্বাচন করে সুষ্ঠু ভোট গণনার মাধ্যমে যিনি জয়ী হন তাকে ঘোষণা দেওয়ার জন্য আহ্বান করছি।
ফরিদগঞ্জে গত কিছুদিন আগে যৌথ বাহিনী দেশীয় অস্ত্র উদ্ধার করেছে এবং বিভিন্ন জায়গায় খবর পাওয়া যাচ্ছে আরোই আছে, এই বিষয়ে প্রশাসনের কোনো কিছু বলার আছে কিনা আপনার?
যৌথ বাহিনী যেহেতু দেশীয় অস্ত্র উদ্ধার করেছে, বিদেশি অস্ত্র অনেকের কাছে আছে, ওড প্রশাসনের কাছে, থানার কাছে লিস্ট আছে। ওনারা সেই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য বারবার অনুরোধ করছি। এবং এই দেশীয় অস্ত্রগুলি কাদের? পনেরো নম্বর আমার নেতা কর্মীর উপর আক্রমণ করেছে, আমি হলফ করে বলতে পারি এই দেশীয় অস্ত্র সেই জামাই ফারুক, অনেক একজন নকিব বাবু ও এ মিস্টার চৌধুরী সাহেবের একজন লোক আছে বডিগার্ড হিসাবে, এটা তাদের এই অস্ত্র এবং সেটা তদন্ত করে বা কোথায় থেকে উদ্ধার করেছে, যেইখানে আমার নেতাকর্মীর হুন্ডা ফেলে দিয়েছিল, ভেঙ্গেছে, পালিয়ে রাস্তায় ফেলে মেরেছে, ইট দিয়ে আঘাত করেছে, তার কাছেই অস্ত্র পেয়েছে। তাই এই অস্ত্রগুলি কাদের আমার সে ভালো প্রশাসন জানে। আমি আশা রাখি প্রশাসন তার ব্যবস্থা নেবে।